শুরু করছি Nabadwip Mayapur সিরিজের প্রথম পর্ব। এই পর্বে আপনাদের সামনে তুলে ধরব Kharagpur থেকে মায়াপুর পৌঁছানোর অভিজ্ঞতা।
এখন বাজে 3:40। আমরা এখন রয়েছি Kharagpur স্টেশনে। তো এখান থেকেই আজকের ব্লগটা শুরু করছি আজকের Nabadwip সিরিজের ফার্স্ট ব্লগিং। তো আমাদের ট্রেন 3:50-এ রয়েছে 6 নম্বর প্ল্যাটফর্ম থেকে। ট্রেন সামনে দাঁড়িয়ে রয়েছে। তো চলুন যাওয়া যাক Howrah র উদ্দেশ্যে। 5:45-এ আমাদের ট্রেন চেঙ্গাইলে আসার পর আনফর্চুনেটলি নলপুরে একটি মালগাড়ি ডিরেল হয়ে যাওয়ার জন্য প্রায় 1 ঘন্টা ওয়েট করলাম, কিন্তু কোনো রকম ট্রেনের মুভমেন্ট কিন্তু নেই। তাই বাধ্য হয়ে আমরা চেঙ্গাইল থেকে বাস ধরবো, বাস ধরে Howrah যাবো এবং দেন কাটোয়া লোকাল ধরবো। তো দেখা যাক কতক্ষণে আমরা Howrah পৌঁছতে পারি, কারণ এটা একটা নতুন অভিজ্ঞতা, নতুন জার্নি, আবার একটা নতুন জার্নি করতে হচ্ছে ব্রেক করে। চেঙ্গাইল থেকে আমরা এখন টোটো ধরলাম। টোটো ধরে আমরা এখন যাব কালীতলা। তো কালীতলা থেকে বাস ধরবো, বাস ধরে Howrah স্টেশন। তো অর্থাৎ আজকে ব্রেক জার্নি করতে হচ্ছে ডাইরেক্ট ট্রেনের প্রবলেম থাকার জন্য। তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম জিনিসটা।
Howrah Bandel local সকাল 9টা বেজে 50 মিনিটে 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
আমাদের ট্রেন ছাড়লো রাইট টাইমের থেকে 2 মিনিট দেরি করে। তো অ্যাকচুয়ালি আমরা 8টার ট্রেনটা ধরার টার্গেট করেছিলাম, কিন্তু আনফর্চুনেটলি অ্যাক্সিডেন্টাল ইনসিডেন্ট হয়ে যাওয়ার কারণে, অ্যাকচুয়ালি ডিরেল হয়ে যাওয়ার কারণে আমরা 8টার ট্রেনটা মিস করি। এবং তো আপনাদের সাথে শেয়ারই করলাম যে Howrah পর্যন্ত আমরা কিন্তু ট্রেনে আসতে পারিনি, আমাদেরকে ব্রেক জার্নি করে করে আসতে হয়েছে। তো অ্যাটলিস্ট আমরা 10টার ট্রেনটা ধরলাম। এবার আমরা আমাদের জার্নি এখান থেকে 114 কিলোমিটার বিষ্ণুপ্রিয়া। Howrah থেকে 39 কিলোমিটার জার্নি কমপ্লিট করে আমরা পৌঁছলাম ব্যান্ডেলে। তো আপনারা যারা শিয়ালদা থেকে আসছেন তারা শিয়ালদা থেকে চাইলে আসতে পারেন, সেক্ষেত্রে বেটার অপশন হবে Nabadwip ধামে নামাটা, কারণ বিষ্ণুপ্রিয়ায় একটি মাত্র ট্রেন রয়েছে, সেটা 8টা 6-এর গ্যালোপিন, কাটোয়া শিয়ালদা গ্যালোপিন। তো সেটাই আপনারা চাইতে পারেন, 8টা 6-এর শিয়ালদা কাটোয়া গ্যালোপিন, তো সেই ট্রেনটা ধরে আপনারা আসতে পারেন। না হলে আপনারা অনেকগুলো ট্রেন রয়েছে শিয়ালদা থেকে Nabadwip ধামের জন্য। আর যদি Howrah থেকে আসেন তাহলে Howrah কাটোয়া তো ট্রেন রয়েছে। আর যে সমস্ত ট্রেনগুলো শিয়ালদা থেকে আসবে সেগুলো কিন্তু নৈহাটি হয়ে হুগলি ঘাট হয়ে এই ব্যান্ডেলে ইন্টারলকিং সিস্টেম রয়েছে, সেখান থেকে কিন্তু আবার এই পথেই কিন্তু যাবে, অর্থাৎ ব্যান্ডেল থেকে কিন্তু লাইন এক হবে।
বিষ্ণুপ্রিয়া হল্ট থেকে আমরা নেমেছি। বিষ্ণুপ্রিয়া হল্টের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনারা বেরোলেই অসংখ্য টোটো রয়েছে। সেই টোটোগুলো করে আপনারা সহজেই Mayapur ঘাটে পৌঁছে যেতে পারবেন এবং জনপ্রতি 15 টাকার বিনিময়ে আপনারা ওই মিনিট 10 লাগবে, 10 মিনিটের মধ্যেই Mayapur ঘাটে পৌঁছে যেতে পারবেন। তারপর ওখান থেকে আবার লঞ্চে করে বা নৌকোয় করে আপনারা নদী পেরিয়ে পৌঁছে যেতে পারবেন মায়াপুরে।
আমি এসে পৌঁছালাম Mayapur ঘাটে। তো Mayapur ঘাট থেকে দু ধরনের সিস্টেমে যাওয়া যায়, নদী পেরোনো যায়। একটা হচ্ছে লঞ্চ আর একটা হচ্ছে নৌকো। লঞ্চে করে গেলে 10 টাকা জন পিছু, আর যদি নৌকায় যাওয়া হয় তাহলে 5 টাকা। তো লঞ্চের তো আমরা গেছি, জলপথ কভার করেছি। তো নৌকায় একটা নতুন অ্যাডভেঞ্চারের সাক্ষী কিন্তু হতে আমরা নৌকোটাকে ঠিক করলাম। অর্থাৎ নৌকোয় করে আমরা ভাগীরথী এবং জলঙ্গি নদী পার করে যাব। যদি আপনারা লঞ্চে করে যান তাহলে এই কাউন্টারটা, আর যদি নৌকোয় করে যান তাহলে এই কাউন্টারটা, নৌকোয় করে যান, অর্থাৎ সেকেন্ড কাউন্টার। এবার আপনারা এর পাশ দিয়ে বেরিয়ে যাবেন। Mayapur ঘাট বা হুলোর ঘাট থেকে নেমে আপনারা টোটো করতে পারেন। টোটো থেকে ক্ষেত্রে 10-15 টাকা করে নেবে, মন্দির পর্যন্ত পৌঁছে দেবে। আদার্স ওয়াইজ আপনারা হেঁটেও মন্দিরে যেতে পারেন, অথবা ঘাট থেকে 2-4 মিনিট সামনের দিকে এগিয়ে এলে বাস স্ট্যান্ড রয়েছে, তো সেই বাস স্ট্যান্ড থেকেও আপনারা বাস ধরে মন্দিরের দিকে যেতে পারেন। সেক্ষেত্রে বাসেও জন প্রতি ওই 10-15 টাকা ভাড়া নেবে।
অবশেষে আমরা পৌঁছালাম Mayapur Iskcon মন্দিরের সামনে। এ প্রসঙ্গে একটা কথা বলে রাখি, আপনারা যারা Mayapur Iskcon মন্দিরে আসছেন এবং রাত্রিবাস করতে চাইছেন, এই মন্দির প্রাঙ্গণের ভেতরে অসংখ্য কুটির এবং ভবনগুলি রয়েছে, সেগুলি আপনারা আগে থেকে অনলাইনে বুক করে নেবেন। যদি বুক না করেন তাহলে কিন্তু স্পট বুকিং নাও পেতে পারেন। সেক্ষেত্রে আমরা যেরকম বুকিং করিনি, তাই আমরা এখানে কিন্তু রুম পাবো কি পাবো না সে বিষয়ে কিন্তু কোনো রকম নিশ্চিত নয়। তাহলে চলুন আমরা গিয়ে দেখি যে আমরা কোনো রুম পাই কিনা। পরের পর্বে আমরা শেয়ার করব এই মন্দির প্রাঙ্গণে আমরা কিভাবে প্রসাদ গ্রহণ করলাম এবং মন্দির প্রাঙ্গণের ভেতরে কোনো ভবনের রুম পেলাম কিনা। সঙ্গে থাকুন উদয়ন ডায়েরির।